তৃতীয়বারের মতো আয়োজিত হতে যাচ্ছে জাতিসংঘ মহাসমুদ্র সম্মেলন। সমুদ্রকে রক্ষায় কার্যকারী পদক্ষেপ নিতে আলোচনায় বসবে জাতিসংঘের সদস্য রাষ্ট্রগুলো। আলোচনা হবে জলবায়ু পরিবর্তনের প্রভাব, পানি দূষণ ও সামুদ্রিক জীববৈচিত্র্য রক্ষার প্রয়োজনীয়তা সহ বিভিন্ন বিষয়। বিশেষজ্ঞদের আশা, এ সম্মেলনের মাধ্যমে বৈশ্বিক সমুদ্র নীতিতে গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে পারে।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
বিশাল সাগরের রূপকথা জীবন্ত হয়ে ধরা দিল রাতের আকাশে। ড্রোনের সাহায্যে ঝিলমিল আলোয় ফুটে উঠল জেলিফিশ, তিমি, শার্ক আর সি হর্সের মতো বিভিন্ন সামুদ্রিক প্রাণীর অবয়ব। জাতিসংঘ মহাসমুদ্র সম্মেলন 2025-এর আগাম বার্তা জানাতেই অভিনব এই ড্রোন শো। যৌথভাবে এ সম্মেলন আয়োজন করতে যাচ্ছে ফ্রান্স ও কোস্টারিকা। বিশেষ এ সম্মেলনে সমুদ্র রক্ষায় কার্যকর পদক্ষেপ নেওয়ার প্রতি গুরুত্ব দেবে জাতিসংঘ। তুলে ধরা হবে জলবায়ু পরিবর্তন, দূষণের প্রভাব আর সামুদ্রিক জীববৈচিত্র্য রক্ষার মতো বিষয়। তবে ঠিক কী কারণে গুরুত্বপূর্ণ এই সম্মেলন? ইউনেস্কোর ওশান পলিসির প্রধান জুলিয়ান বার্বিয়ের মতে, পৃথিবীর সকল প্রাণীর উৎস মহাসাগর আজ ভালো নেই। প্লাস্টিক আর রাসায়নিক দূষণের কারণে ঝুঁকির মুখে পড়েছে জীববৈচিত্র্য, বাড়ছে ভবিষ্যৎ পৃথিবীর বহু দেশ পানিতে তলিয়ে যাওয়ার শঙ্কা।
80% of the pollution that we find on the ocean actually comes from man.
সমুদ্রের ৮০% দূষণের কারণ মানুষ। আমরা সমুদ্রকে ময়লা ফেলার ভাগাড়ে পরিণত করেছি।
A lot of this, of course, is plastic, and that has been a high on the agenda in the last few years.
দূষণের ফলে সমুদ্রের পানিতে কার্বনের ঘনত্ব বৃদ্ধি পাচ্ছে, বাড়ছে পানির তাপমাত্রা।
But there are also type of pollutants like nutrients and chemical pollutants, which are also impacting resources.
একই সাথে বৃদ্ধি পাচ্ছে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা। এর ফলাফল ছোট দ্বীপরাষ্ট্র আর উপকূলবর্তী মানুষের জন্য ভয়াবহ পরিণতি বয়ে আনতে পারে।
There are also new issues, ocean noise. We don't really talk much about this, but
একই সাথে মানুষ আজ শুধু স্থলে নয়, সমুদ্রেও যুদ্ধ আর সংঘাতে জড়িয়ে পড়েছে। এর ফলে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে তিমি, ডলফিন, সিল সহ সমুদ্রের বিভিন্ন স্তন্যপায়ী প্রাণী।
we are living in a world which is much less stable, and where there are a lot of political and conflict stresses in various parts of the world, and those conflicts also happen in the ocean, where we see countries also fighting with each other with regards to marine resources, to
আমরা অস্থিতিশীল একটি পৃথিবীতে বাস করছি। মানুষ আজ সমুদ্রেও একে অপরের সাথে যুদ্ধ করছে। এর ফলে সমুদ্রে ocean noise সৃষ্টি হচ্ছে। সমুদ্রে এই শব্দ দূষণের কারণে বিরূপ প্রভাব পড়ছে জীববৈচিত্র্যে। এটি শুধু সামুদ্রিক প্রাণীদের জন্য নয়, মানবজাতির জন্য অস্তিত্ব নাশের কারণ হতে পারে।
আশার সংবাদ, গত কয়েক বছরে সমুদ্র রক্ষায় বেশ সোচ্চার আন্তর্জাতিক মহল। সমুদ্রের জীববৈচিত্র্য রক্ষা ও প্লাস্টিক দূষণ ঠেকাতে আলোচনা ও সদস্য দেশগুলোকে চুক্তিবদ্ধ করতে উদ্যোগ নিয়েছে জাতিসংঘ। বিশেষজ্ঞদের মত, শুধু আলোচনাতে সীমাবদ্ধ না থেকে বাধ্য করতে হবে নীতি নির্ধারকদেরও।
which in itself, warms up the ocean, also sea level rise, and not all countries are equally equipped to deal with sea level rise.
শুধু জাতিসংঘই নয়, বাণিজ্যিক প্রতিষ্ঠান, কলকারখানা থেকে শুরু করে ব্যক্তি পর্যায়েও সকলকে অগ্রসর হতে হবে।
I mean, we all know, we have resources, we have capacity to protect the coast in small islands, in the middle of the Pacific.
সমুদ্র নিজে থেকেই দূষণমুক্ত হয়ে উঠতে সক্ষম। আমাদের সেই সুযোগটা তৈরি করে দিতে হবে। দূষণমুক্ত রাখলে দ্রুতই সমুদ্র তার আগের রূপ ফিরে পাবে।
There's no other options.
ফ্রান্সের শহর নিসে আয়োজিত হবে এবারের জাতিসংঘ মহাসমুদ্র সম্মেলন। চলবে ৯ থেকে ১৩ জুন অবধি। Pranpratim Kundu, Jamuna news.